আজকাল শুধু ভালোবাসা নয়, বৈধ সম্পর্ক হয়ে উঠছে নতুন দেশ, নতুন পাসপোর্ট আর নতুন ভবিষ্যতের চাবিকাঠি। কিছু দেশ আছে যেখানে বিয়ে করলেই মিলছে নাগরিকত্বের সুযোগ, তাও আবার অপেক্ষাকৃত সহজ নিয়মে। চলুন জেনে নেওয়া যাক এমনই কিছু দেশের কথা যেখানে সম্পর্কই হয়ে উঠতে পারে আপনার নতুন ঠিকানা। দক্ষিণ ইউরোপের প্রাণবন্ত দেশ স্পেন। এখানে নাগরিকত্ব পেতে আপনার দীর্ঘ সময় অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। শুধু একটি শর্ত, আপনাকে বিয়ে করতে হবে একজন স্প্যানিশ নাগরিককে। আর ১ বছর তার সঙ্গে বসবাস করলেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আর যদি পেয়ে যান স্প্যানিশ পাসপোর্ট, তাহলে সাথে পাবেন লাতিন আমেরিকার কিছু দেশ, ফিলিপাইন, এমনকি পর্তুগালেরও দ্বৈত নাগরিকত্বের সুযোগ। আর যদি পা রাখেন আর্জেন্টিনায়, তাহলে অপেক্ষাটা একটু বেশি, তবে প্রক্রিয়াটা সরল। সেখানে বিয়ের ২ বছর পরই আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন। শর্ত স্রেফ বৈধ বিয়ের প্রমাণ, অপরাধমুক্ত থাকা এবং সাধারণ স্প্যানিশ ভাষা জ্ঞান। মেক্সিকোতেও সুযোগটা খুব একটা কম নয়। বিয়ের পর ২ বছর একসঙ্গে থাকলেই নাগরিকত্বের আবেদন করতে পারেন। এছাড়া মেক্সিকান নাগরিকত্ব পেয়েও আপনি আপনার পূর্বের দেশের নাগরিকত্ব ধরে রাখতে পারবেন, যা অনেকের জন্য বড় সুবিধা। তুরস্কে নাগরিকত্ব পেতে সময় লাগবে ৩ বছর, কিন্তু খুশির খবর হলো ভাষা বা সংস্কৃতি শিখতে বাধ্য করা হয় না। শুধু বৈধ দাম্পত্য সম্পর্ক থাকলেই নাগরিকত্বের দরজা খুলে যেতে পারে। আর তুর্কি পাসপোর্ট হাতে পেলে পৃথিবীর ১১০টিরও বেশি দেশে আপনি ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল সুবিধা পাবেন। সুইজারল্যান্ড, যেখানে সাধারণভাবে অভিবাসনের নিয়ম কঠোর হলেও বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়া তুলনামূলক সহজ। ৩ বছর একসঙ্গে থেকে ৫ বছর সেখানে বসবাস করলেই আবেদন করতে পারেন আপনি। আর আপনি যদি দেশের বাইরে থাকেন, ৬ বছর বৈবাহিক সম্পর্ক থাকলেই সেই সুযোগ আপনি পেতে পারেন। তবে ভাষা, সংস্কৃতি এবং সমাজে মিশে যাওয়ার প্রমাণ থাকা বাধ্যতামূলক। সবচেয়ে সহজ নিয়ম রয়েছে আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত দ্বীপরাষ্ট্র কেপ ভার্ডে। এখানে স্থানীয় কাউকে বিয়ের পর আপনি সরাসরি নাগরিকত্বের আবেদন করতে পারেন, বাস করার আগের কোনো শর্ত ছাড়াই। ভালোবাসা যখন সত্যিকারের হয় তখন তা শুধু আবেগ নয়, হয়ে উঠতে পারে ভবিষ্যতের স্থায়ী ঠিকানা। তবে মনে রাখতে হবে, বৈধ সম্পর্ক, সম্পর্কের সত্যতা এবং সৎ প্রমাণই এসব দেশের আইন অনুযায়ী সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই নাগরিকত্ব নয়, সম্পর্ক হোক মূল ভিত্তি, আর তাতে যদি মেলে নতুন দেশ, তাও হোক ভালোবাসার পুরস্কার। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।